বিসমিল্লাহ আল্লাহ।
পাট তো বাইধেই গেছে তোমার ভে।
আর বলো না, এত কষ্ট করি পানি ছাড়ছি না, তাই আজকে কষ্ট করি পাটটা মেরে ফেললাম। নিচেরটা নিচকার এই গড়ানটা মারলাম নাকি লেটার আজকে মারা হলো।
হ্যাঁ হ্যাঁ লেটা
বাবা রে, ঠিক আছে,
এ 15 দিন থেকে বৃষ্টি, তাইতের পর
পানি বৃষ্টি ছাড়ছেই না,
সমানকে ধরো।
লেটা লুটি না মারলে হবে না।
হ্যাঁ, ওই তো নিচটা।
গরু কটা পুষো? গরু কটা পুষো?
আগে যাও,
আর
সেন্টু ভাই কিসে খাবে তোমার?
সে খাবে।
আমার এটা দুটো মুরগি আছে, চিনি মুরগি,
হ্যাঁ,
চিনি মুরগি।
চিনি মুরগিতে খাবে।
আচ্ছা, আর
আর কিসে
আর তার সঙ্গে দুটো গরুও আছে, গাভী গরু, সে হ্যাঁ সেও খাবে।
আচ্ছা গাভী গরু। তো ঘাস যা লিয়েছো তোমার মুরগিতে খাবে না গাভী গরুতে খাবে?
ঘাস এর আগে নিয়ে গিয়েছি,
ভুঁইমার হয়ে গেল না স্যার?
ওই মারা আজকের মতন হলো, আগামী কাল আবার মারবো।
ঠিক আছে, বৃষ্টির জন্য চলে যাচ্ছ নাকি?
বৃষ্টির জন্য চলে যাচ্ছি না, মানে এক জায়গায় থেকে আর এক জায়গায় মনীষে বসতে চাইছে না, তার জন্য বোলা খাওয়া করে একখান পাই দিয়ে নিলাম।
হ্যাঁ
আগামী কাল আবার আসবো বললো, ঠিক আছে আগামী কাল আরো 5টা আসো।
ঠিক, ঠিক আছে। কটা মনিষ ছিল আজ?
মুনিশ আজকে 6টা ছিল।
খরচ কত?
6টা।
খরচ খরচ ও বলা যাবে না, অনেক চাইছে ওরা, ওরা 1800 টাকা চাইছে।
তাও
ঠিকই বল,
এক বিঘায়?
হ্যাঁ,
আরে বাবা, পাটে যে আবহাওয়া, পাট তো এবার হবেই না, তো 1800 টাকা আপনার নিয়ে নিলে আপনার থাকবে কি?
শেষকালে খড়ি কটা থাকে কিনা,
সেটাই তো,
18 টাকা বিক্রি কবে কি পাঠাবে?
চাষির তো লজ্জা না, এসব আবাদ করতেই হবে।
আর চাষির তো লজ্জা নাই, করতেই হবে।
হ্যাঁ, যেমন পটল যেমন চাষিদের হচ্ছে কম দাম, হ্যাঁ
4 টাকা কেজি, সাহার 40 টাকা কেজি।
কিনতে গেলে 15 টাকা।
এখন নেতাদের ট্যাক্স দিবে না পটল বেচবে না সাহার দিবে?
ওষুধের ট্যাক্স দিব না সাহারের ট্যাক্স দিব না বাহানের ট্যাক্স দিব? তার থেকে ওই থাইডেন খেয়ে মরে যাওয়া অনেক ভালো। পটলের ভে
তাহলে পটলে ভাই শান্তি নাই।
শান্তি নাই, আর শান্তি হবেও না।
আচ্ছা ঠিক আছে, যাও। হ্যালো
এই দিতে হবে।
আর বলেন না দুঃখের কথা, বাড়িতে খড়ি নাই, তার জন্য এই দেখেন এই মাঠ থেকে চলা তুলে আমাকে না না নিগালে বাড়িতে খেতে দেবে না, তার জন্য চলা তুলতে এসেছি।
একবার দেখো তলা তুলে আসছে, দেখো এই জন্য তলা তুলতে গেছি, দেখো বিগড়ে গেছে, বিগড়ে গেছে, টাকার হয়ে গেল।
মাথা কি বলবো, একদম মাথা খারাপ, চলা তুলতে ঘেমি টেমি একাকার হয়ে গেলাম। আমি আছি বর্তমানে এখন এই মাঠের তিল কাটা জমির, সেই জমি থেকে এই ঘোড়ার মাধ্যমে আমরা এখন এই ঘোড়ার তিল নিয়ে যাওয়ার কাজ করব। সেই জন্য আমি এখন গাড়িতে বসে আছি, আর এই ঘোড়ার মাছ দিয়ে আমি তিল নিয়ে যাব। এইভাবে সব তিল নিয়ে যাব ঘোড়া দিয়ে। কাটো।
মারো ছাড় লাগে। হ্যাঁ, কি মারলা? মারলা।